সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কলা সৃষ্টির মন্ত্র বা ঝগড়া বিবাদ বিচ্ছেদ বলতে পারেন, যেটার রেজাল্ট হবে ডিভোর্স। এটা বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের উপর প্রয়োগ করা হয়, তবে আপনি চাইলে অন্যদের উপর এটা প্রয়োগ করতে পারবেন যে কোনো দুই ব্যক্তির মধ্যে। তো তান্ত্রিক গুণীরা এটা বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের উপর প্রয়োগ করে যদি কেউ চায় যে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স করে ফেলতে, তাহলে এই ভিডিওটা তাদের জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র। এই ধরনের মন্ত্র ইউটিউবে পাবেন না। মন্ত্র বলে দিচ্ছি। স্বর্গে আছে নারদমুনি, তার বরতে দিলাম ধ্বনি, আর দিল তার বেটা, আজ হইতে অমুকে অমুকে লাগাই দিলাম লেটা, বাক্য যদি বৃথা যায় মাকালের জন্য রক্ত মহাদেবে খায়। তো এই মন্ত্র স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মুখস্থ করে নিলে হবে। মুখস্থ করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করতে হবে, তাহলে আমি আপনাদেরকে পারমিশন দিব। পারমিশন দেওয়া পেয়ে গেলে তারপর আপনি এটা মুখস্থ করে নিলেই কাজ করতে পারবেন। এখন এটা প্রয়োগ করবেন কীভাবে সেটা আমি বলে দিচ্ছি। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি বিচ্ছেদ করতে চান, এখানে অমুকে অমুকে দুইটা জায়গা আছে, সেখানে প্রথমে স্বামীর নাম এবং পরে স্ত্রীর নামটা উল্লেখ করবেন, অন্যথায় আপনি কাজ করবেন না। আর শেখার সময় আপনি অমুকে অমুকে বললেই শিখবেন, সমস্যা নেই, কিন্তু প্রয়োগ করার সময় হাজব্যান্ড ওয়াইফের নামটা উল্লেখ করবেন। এটা প্রয়োগ করা যায় যে কোনো খাবারের মাধ্যমে, অথবা আপনি তাদের ব্যবহৃত কাপড়ের মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু 21 বার পড়ে 21টা ফু দিয়ে দুজনের কাপড়ে 21 21 42 বার ফু দিবেন, দিয়ে রেখে দিতে পারেন। সেটা তারা যেদিন পরিধান করবে সেই কাপড়, তাহলেই কিন্তু তাদের মধ্যে ঝগড়া লাগা যাবে এবং একটা সময় তাদের মধ্যে সেপারেট হয়ে যাবে। একটা জিনিস করা যায়, তাদের কাপড়ের মধ্যে ফু দিয়ে তাদের চলাচলের রাস্তায় সেই কাপড়টা পুঁতে দিলে তাদের মধ্যে ঝগড়া লেগে বিচ্ছেদ হয়ে যাবে। আবার অন্য একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে এটা আপনি পরে ফু দিবেন, 21 বার পরে ফু দিয়ে উভয়কে খাইয়ে দিলে তাদের মধ্যে আজীবনের জন্য ডিভোর্স হয়ে যাবে বা বিচ্ছেদ হয়ে যাবে, এটা একদম গ্যারান্টি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলেও কমেন্ট করে জানাতে পারেন। আর পার্সোনাল যে কোনো কাজের জন্য আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা শেয়ার করবেন, তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।